হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে grahok seba চ্যানেলে স্বাগত জানাই। grahok seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি। তো আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আমি কি বলতে চাইছি। তবুও আমি ভিডিও শুরু করার আগে একটি কথা বলে দিই যে যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন এবং ভিডিওকে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সকলে অবশ্যই অবশ্যই জানেন যে প্রতি বছরই 10,000 টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী দেয়। তো এবার যারা 10,000 টাকা করে পাবেন তাদের জন্যই সুখবর যে আপনাদের যে মোবাইলে 10,000 টাকা করে দেওয়া হয় সে টাকাটি দেওয়া শুরু হয়ে গেছে। অনেকেরই মোবাইলে SMS এসে 10,000 টাকার। তো আপনার যদি মোবাইলে SMS না আসে থাকে তো আপনারা নিকটবর্তী ব্যাংকে যেয়ে আপনাদের ব্যাংক ব্যালেন্সটি চেক করে নিতে পারেন আপনার টাকা ঢুকেছে কি না। অথবা যদি না ঢুকে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, কয়েকদিনের মধ্যে আপনাদেরও 10,000 টাকা করে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এবং কোনো রকম যদি অসুবিধা হয় বা যারা যারা এখনও টাকা পাননি বা যারা যারা পেয়ে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ভিডিওকে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন।